আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য পূর্ব রামপুরা এবং Banasree বি ব্লক তিতাস রোডের সাথে একটা পাঁচ কাঠার উপরে দুই ইউনিটে জি প্লাস এইট নয়তলা বিল্ডিং এ চোদ্দশো পঞ্চাশ স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট দেখাতে নিয়ে আসলাম। এটা হচ্ছে লিফট এবং লবি, আর আমাদের ফ্ল্যাটটা হচ্ছে লিফটের সেভেন, অষ্টম তলায়, বিল্ডিং নয়তলা, টপ ফ্লোরের নিচের ফ্লোর। খুবই চমৎকার। এখানে দুই ইউনিটের ফ্ল্যাট, এটা হচ্ছে একটা ইউনিট এবং এটা আর একটা ইউনিট। তো এখানে দরজাগুলো ফুল সলিড সেগুন এবং চৌকাঠগুলা এগারো ইঞ্চি সেগুনের, আপনার চওড়া এগারো ইঞ্চি সেগুনের চৌকাঠ ইউজ করা হয়েছে। খুবই সুন্দর। এবং ফ্ল্যাটে ঢুকার সাথে সাথে আপনি পেয়ে যাবেন বিশাল স্পেসিয়াস একটা আপনার ড্রয়িং রুম এবং ড্রয়িং রুমের একটা সুন্দর ক্যাবিনেট রয়েছে। এখানে আপনাদের জামা কাপড় খুব সুন্দরভাবে এখানে রাখতে পারবেন। উপরেও ক্যাবিনেট রয়েছে, শীতের শেষে কম্বলগুলো এখানে রাখতে পারবেন। এটা হচ্ছে ডাইনিং ডাইনিং স্পেস, এখানে ফ্রিজ রাখারও আলাদা জায়গা রয়েছে। তো এখন আমরা আপনাদেরকে গেস্ট টয়লেট দেখাবো। এটা হচ্ছে গেস্ট টয়লেট, ড্রয়িং এর সাথে আপনারা গেস্ট টয়লেট পাচ্ছেন। আর এখানে বিল্ডিংটি হচ্ছে পূর্বমুখী বিল্ডিং। আপনার তিনটা বেডের মধ্যে দুইটা বেড, চাইল্ড বেড এবং মাস্টার বেড আপনারা পূর্ব দিকে পাচ্ছেন। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো গেস্ট বেডরুম। এটা হচ্ছে গেস্ট বেডরুম। আর এখানে চব্বিশ ছত্রিশ ছত্রিশ মিরর ফল স্টাইলস ইউজ করা হয়েছে ফুল ফ্লোরে। আর আশেপাশে আপনার বিল্ডিং গুলা খুবই নিচু, যার কারণে আপনারা চতুর্দিক খোলামেলা পাবেন এবং ভবিষ্যতেও আর কোনো বিল্ডিং হওয়ার সম্ভাবনা নাই। এত বড় বিল্ডিং হইলেও ছোট হবে। এই গেস্ট বেডের সাথে একটা বারান্দা পাবেন। এটা হচ্ছে একটা কমন বেসিন। এখন আমরা আপনাদেরকে চাইল্ড বেড দেখাবো। এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডটাও মোটামুটি বেশ বড় রয়েছে এবং চাইল্ড বেডের আপনার ওয়াশরুমটাও অনেক স্পেশিয়াস, অনেক বড়, খোলামেলা ওয়াশরুম এবং বাথরুমের ফিটিংস গুলো ভালো মানের ইউজ করা হয়েছে। টাইলস গুলো খুব উন্নত মানের ইউজ করা হয়েছে। ওয়াল টাইলস গুলো বারো চব্বিশ ইউজ করা হয়েছে এবং সম্পূর্ণ মেজের আপনার টাইলস গুলো বত্রিশ বত্রিশ মিরর পলিশ ইউজ করা হয়েছে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটাও বেশ স্পেশিয়াস, অনেক খোলামেলা, অনেক খোলামেলা। আর এটা এটা হচ্ছে এখন মাস্টার বেডের এটা ওয়াশরুম। দেখেন মাস্টার বেডটাও আপনার খোলামেলা পাচ্ছেন চতুর্দিকে। আর এটা হচ্ছে মাস্টার বেডের ওয়াশরুম।
খুবই বড় স্পেশিয়াস একটা ওয়াশরুম পাচ্ছেন মাস্টার বেডের সাথে, এবং মাস্টার বেডের সাথে আপনারা একটা বারান্দাও পাবেন অনেক বড়। এখানে ওয়াশিং মেশিনের ব্যবস্থা রয়েছে বারান্দায়, আপনারা যারা ওয়াশিং মেশিন ইউজ করবেন তারা বারান্দা রাখতে পারবেন। আর দেখেন রাস্তার একেবারে বিল্ডিং এর সামনে রাস্তা, কার্পেটিং করা রাস্তা রয়েছে ষোলো থেকে বিশ ফিটের মতোই। তো প্রিয় ভিউয়ার্স, এই ফ্ল্যাটটি সম্পূর্ণ রেডি এবং এটা শেয়ার বেসিসে করা হয়েছে, এখনো বন্টকনামা দলিল হয় নাই। এটা হচ্ছে কমন বেসিন, টপ বেসিন দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে কিচেন, কিচেনটা সম্পূর্ণ ক্যাবিনেট করা রয়েছে। কিচেন আপনাদের কোনো কাজ করা লাগবে না, খুবই সুন্দরভাবে আপনার কিচেন ক্যাবিনেট করে দিয়েছে। তো এটা যারা নেবেন তারা একেবারে সম্পূর্ণ রেডি ফ্ল্যাটে আপনারা নিতে পারবেন এবং আজকে নিলে কালকে উঠতে পারবেন। তো এটা শেয়ার বিল্ডিং হওয়ার কারণে এখনো বন্টকনামা দলিল হয় না, যার কারণে যারা নেবেন তারা ক্যাশ টাকা নিতে হবে। তো যারা Banasree র আশেপাশে ফ্ল্যাট খুঁজতেছেন, Banasree র সাথে ঘেঁষা, তারা এই অ্যাপার্টমেন্টটি সুন্দর এই অ্যাপার্টমেন্টটি দেখতে পারেন এবং এটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন এবং আপনাদের এখানে প্রায় পাঁচ ছ লাখ টাকার রেজিস্ট্রেশন ফি আপনারা এখানে কমে নিতে পারবেন যারা ক্যাশে নেবেন। তো যারা এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য আগ্রহী তারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করে চলে আসবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।